এইমাত্র নতুন লুকে ধরা দিলেন থ্রি পিস পরে কালো রঙের। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অনেক সুন্দরভাবে কালো রঙের থ্রি পিস পরে দাঁড়িয়ে ফটোশুটে ধরা দিতে দেখা গেছে অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।